হাওড়া জেলায় নদীর তীরে গড়ে উঠেছে বহু চটকল। আর হাওড়া জেলার চেঙ্গাইলে অবস্থিত ল্যাডলো জুট মিল ল্যাডলো জুট মিল কন্ট্রাক্ট লেবার ঠিকা শ্রমিকের সংখ্যা প্রায় তিন হাজার। সেই ঠিকা শ্রমিক ইউনিয়নের আইনি স্বীকৃতি পায় তেসরা জুলাই দু হাজার চব্বিশ। আর স্বীকৃতি পাওয়ায় ঠিকা শ্রমিকদের সভাপতি নির্বাচিত হলেন শেখ শাহজাহান। ঠিকা শ্রমিকদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন বাপি খান। রবিবার সকালে ল্যাডলো জুট মিলের গেটের সামনে প্রায় এক হাজার শ্রমিক নিয়ে মিছিল করে একটি গেট মিটিং অনুষ্ঠিত হয়। গেট মিটিংয়ে উপস্থিত ছিলেন শেখ আজিজুল, নান্টু নাথ, পিন্টু রায়, শেখ বোরহান প্রমুখ। আজ কারখানার গেট মিটিংয়ের শেষে কারখানার প্রতিনিধিদের হাতে সেই কপি তুলে দেন ঠিকা শ্রমিকদের প্রতিনিধিরা।
তাহলে কাগজগুলো সব রেডি হয়ে গেল, রেজিস্ট্রেশন নাম্বার।
লাল্লো জুটারকে সংবর্ধনা জানাই। তার সাথে সাথে একটা জিনিস বলবো আমি, এতদিন আমরা ইলিগাল ভাবে ছিলাম, কন্ট্রাক্ট লেবারের দায় বিপদ যাই হোক না কেন কোনো বলার লোক ছিল না। আজ লাল্লার বাবা বড় ভাই তার নেতৃত্বে যার ঘাড়ের উপরে দায়িত্বটা রেখেছে সেই হলো বাপি খান, আমাদের দলের কন্ট্রাক্ট লেবারের সেক্রেটারি।
আমি এই কাগজের জন্যে অনেক মেহনত করেছিলাম। আজ দেড় বছর ধরে এই কাগজের নিয়ে আমি লড়াই করেছি। আমার মাথায় হাত রেখেছিল সেই আমার মহাগুরু, যার নাম লাল্লা ভাই, তিনি আমাকে এই জায়গা দিয়েছে। আর আমাদের বড় ভাই দীর্ঘদিন শ্রমিকদের নিয়ে লড়াই করছিল, হকের লড়াই করছিল। আমি তার কাগজ নিয়ে প্রমাণ পুরো আজ ন্যায্যভাবে রেজিস্টার নম্বর জমা দিলাম লেবার অফিসে। কিন্তু আমি আমার কন্ট্যাক্ট ভাইদেরকে বলতে চাইছি।
সকল শ্রমিককে ধন্যবাদ দেব। আজ শ্রমিকের কাজ করার জন্য আজ আমরা এই জায়গায় এসেছি, আজ রেজিস্ট্রেশন পেলাম, খুব খুশি হলাম এবং এবং শ্রমিক ভাইরাও সব খুশি যে আজ আমাদের ল্যাডলো জুট মিলে কন্ট্রাক্ট ইউনিয়নের ট্রেড লাইসেন্স পাওয়া গেছে। দীর্ঘ দু হাজার আট সাল থেকে যেভাবে আমি শ্রমিকদের পাশে আছি, এখনও থাকবো এবং কিভাবে এই শ্রমিকদের মাইনে সঠিকভাবে পাওয়া যায় সেটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করবো। আমরা আছে, এসআই আছে, গ্র্যাজুইটি আছে, আরও বিভিন্ন ছুটি ফুটি পয়সা যেসব পাওয়া যায় সেগুলোও পাওয়া যায়। হ্যাঁ, কোম্পানি ভালোই আমাদের ফেসিলিটি দেয়, শ্রমিকদের যেভাবে যা ক্ষয়ক্ষতি হয় কোম্পানি সেইভাবে হিসাবে আমাদের ঠিকা শ্রমিকদের সহযোগিতা করে। হ্যাঁ, আজকে আমরা যাব মিটিং করে যাব, ল্যাডলো জুট মিল লেবার অফিসারের হাতে কাগজ জমা দেব। হ্যাঁ, আমরা দশ বারো জন যাবো আজকে জমা দিতে। মালিককে বার্তা দেব, যেভাবে মিল হ্যান্ডসরা ফেসিলিটি পাচ্ছে সেভাবে যেন আমাদের কন্ট্রাক্ট শ্রমিক ভাইরা পায়, এটাই মালিকের কাছে আশা রাখবো আমরা। আমি বিভিন্ন ধরনের সমস্যা হলে শ্রমিকদের আমি পাশে থাকি। দু হাজার আটে আছি, এখনও থাকবো, আর যতদিন বেঁচে থাকবো থাকবো শ্রমিকের পাশে। আমি শেখ শাহজাহান লাইজ বড় ভাই, আমি শ্রমিক প্রেসিডেন্ট আছি।
আমার কাজ হচ্ছে, আমি হচ্ছি মানে ল্যাডলো জুট কন্ট্রাক্ট ইউনিয়নের সেক্রেটারি। আমার কাজ হচ্ছে শ্রমিকের পাশে দাঁড়ানো। আমার যে প্রেসিডেন্ট আছে উনি শেখ শাহজাহান, উনি আমাকে যে অর্ডারটা দেবে সেই কাজটা আমাকে করতে হবে। সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, শ্রমিক যা বলবে আমাকে ঝেঁপে পড়ে তার কাজ করতে হবে। দেখুন, শ্রমিকরা আমার দীর্ঘদিন, আজ আমি তো এই গোটা পাঁচ বছর ধরে দায়িত্বের মধ্যে আছি, তো আজ নয়, আমার যে শেখ শাহজাহান উনি দীর্ঘদিন বছর ধরে চালিয়ে যাচ্ছে, শ্রমিকরা ওনার প্রতি আশা রেখেছে, তাই উনি কি ভালোবেসে তাই আমাকে সাপোর্ট করে। আমার নাম বাপি খান, আমি লাল্লু কন্ট্রাক্ট ইউনিয়নের general secretary.
Report, G Live News.